আজ দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই ভোটদান প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বালুরঘাটেও ভোটদান প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বালুরঘাটের দিকে এই মুহূর্তে সরাসরি নজর রাখবো, কারণ সেখানে ভোটদানে বাধা দেওয়ার কথা উঠে আসছে। এই মুহূর্তে এই খবর সামনে আসছে। সরাসরি কথা বলবো, অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। অর্ণব, ঠিক কি হয়েছে? ভোটদানে বাধা দেওয়া হয়েছে?
দেখো, এখনো অবধি যেটা আসছে, এই যে বালুরঘাট লোকসভা, সেখানের গঙ্গারামপুর নারই বুথের কথা বলা হচ্ছে যে বুথেতে তোমার ভোটারদের বুথে যেতে বাধা দেওয়ার অভিযোগ এবং যিনি বিজেপির প্রার্থী Sukanta Majumdar তিনি অভিযোগ করেছেন যে ত্রিস্তরীয় বাধার তৈরি করা হয়েছে এবং তাদেরকে ভোটারদেরকে বুথে যেতে বাধা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ইটাহারের দিকেও এই ধরনের বেশ কিছু অভিযোগ তার এসছে। তাদের বক্তব্য যে গতকাল রাতে বিভিন্ন জায়গায় ভয় দেখানো হয়েছে এবং সেই জায়গা থেকে Sukanta Majumdar তিনি বলেছেন যে তিনি ভোট দেওয়ার পর সরাসরি সেখানে যাবেন। তার কারণ এই অভিযোগ তার এসছে ইতিমধ্যেই যে সেখানে বাধা দেওয়া হচ্ছে এবং তার যেটা বক্তব্য যে কেন্দ্রীয় বাহিনী একটু পরের দিকে এরিয়া ডমিনেশন চালু করেছে এবং সেই কারণে হচ্ছে এই ধরনের যে সমস্যাগুলো সেগুলো দেখা দিয়েছে, এই ধরনের ভয় দেখানো এই কাজগুলো করা সম্ভব হচ্ছে। তারা ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে পুরো বিষয়টি জানিয়েছেন। তবে গঙ্গারামপুরের দিক থেকে তাদের মূলত সকালবেলা থেকে তিনি এখনো অবধি যে জায়গায় ভোটগুলো হচ্ছে সেদিকে যে নজর রেখেছেন তাতে অভিযোগ মূলত করছেন গঙ্গারামপুর এবং ইটাহার, এই দুটো জায়গাতেই তিনি মূলত অভিযোগ করেছেন এবং পুরো বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন এবং তাদেরকে জানানো হয়েছে।
একেবারেই অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। আর যে অভিযোগ উঠছে যে একদিকে বিজেপি এজেন্টদের আটকানো হচ্ছে গঙ্গারামপুরে, আর অন্যদিকে ইটাহারে বিজেপি সমর্থকদের তৃণমূল কংগ্রেস ভয় দেখাচ্ছে, যে অভিযোগ উঠছে এই অভিযোগ কিন্তু এবিপি আনন্দর মুখোমুখি হয়ে করছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের আজকে যিনি বিজেপির হয়ে ভোটে লড়ছেন সেই বিদায়ী সাংসদ Sukanta Majumdar নিজে।
বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী Sukanta Majumdar তিনি সকালবেলায় উঠে পড়েছেন এবং পরিস্থিতি কিরকম সেদিকে নজর রাখছে। সুকান্ত দা, আপনার থেকে যেটা জানতে চাইবো যে কি কি ঘটনা ঘটেছে এখনো অবধি, কি কি ঘটনা?
দেখুন, এখনো পর্যন্ত ওভারঅল পিসফুল আমরা দেখেছি, কিন্তু দু একটি বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পেরেছি। যেমন গঙ্গারামপুরে গতকাল রাতে আমাদের এক ইলেকশন এজেন্টের বাড়িতে গিয়ে তাকে মারধর করা হয়, তাকে তার মাকে শাসানো হয়। ভেবেছিল যে সে হয়তো আজকে ভয়ে বসবে না, কিন্তু আজকে সে যথারীতি বসেছে ভোট গ্রহণ কেন্দ্রে। এবং তার সাথে সাথে গঙ্গারামপুরে নারই বুথ, এই নারই বুথে প্রচণ্ড ডিস্টার্ব চলছে। ওখানে কল্যাণ দাস বলে তৃণমূল কংগ্রেসের গুন্ডা আছে, সেই গুন্ডা তিন জায়গায় তার নাকা চেকিং বসিয়েছে, কারা ভোট দিতে যাবে না যাবে সেটা দেখছে। ইটাহারে বেশ কয়েক জায়গায় সমস্যা আছে। হ্যাঁ, ইটাহারে যেখানে তৃণমূল কংগ্রেস নেতারা মানুষকে ভয় দেখানো, গতকাল রাতে ভয় দেখিয়েছে, অনেকে যেতে পারছে না বা ভোট দিতে সাহস পাচ্ছে না। আর নির্বাচন কমিশনের উচিত মানুষের মধ্যে কনফিডেন্স বাড়ানোর জন্য মানে টহলদারি বাড়ানো, কিউআরটি টিমকে অ্যাক্টিভ করা, আরও বেশি অ্যাক্টিভ করা।
বিপ্লব মিত্রের বাড়ি হচ্ছে গঙ্গারামপুরের ওদিকে, তো সেই দিকে কি বেশি সমস্যা?
হ্যাঁ, সেই দিকে বেশি সমস্যা হচ্ছে আপাতত। তার আছে গুন্ডা বাহিনী আছে, এইটাই তো Politics করেছে, গুন্ডা বাহিনীর Politics.
নিরাপত্তা এমনি কিরকম? কেন্দ্রীয় বাহিনী আর রাজ্য পুলিশের ওপর কতটা ভরসা?
দেখুন, নিরাপত্তা তো কেন্দ্রীয় বাহিনী ভালো আছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী অনেক পরে এসেছে, মানে কালকে এসেছে, আর একটু আগে এলে ভালো হতো, কারণ এরিয়া ডমিনেশন কম হয়েছে। এরিয়া ডমিনেশন একটু বেশি হলে ভালো হতো। কিউআরটি টিম সাফিসিয়েন্ট আছে, তারা চেষ্টাও করছে।
কোনো অভিযোগ দায়ের করেছেন ইতিমধ্যে নির্বাচন কমিশনের?
আমরা যারা সরাসরি অবজারভারদেরকে অভিযোগ পাঠাচ্ছি এবং অনলাইনেও পাঠাচ্ছি, এবং যারা গতকাল থেকে যে ঘটনাগুলো ঘটেছে, গতকাল থেকে বেশি সংখ্যা বাড়তে থাকে, সেগুলো হয়েছে।
অবশ্যই আমরা কথা বললাম Sukanta Majumdar এর সঙ্গে, তিনি জানিয়ে দিলেন যে তারা কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনে বেশ কিছু অভিযোগও দায়ের করেছেন।